খেপাদা, এইটা যদি তুমি ধরতে পারো, এটা হাতে করে ধরতে পারলে একটা ক্যাপ্টেনের বোতল, একটা ক্যাপ্টেনের বোতল। দুটোই চিপে ধরতে হবে। ধরো দেখি, ধরো দেখি, এসো ধরো। ধরতে পারলে একটা ক্যাপ্টেনের বোতল। দেখি পারো নাকি। চিপে ধরতে হবে। হ্যাঁ, এই দিল রে, এই দিল রে।
নাড়বি না, নাড়বি না। আমার বাবা কাটা মারবো, কাটা মারলো আমাকে।
এরে বেটা ধরে নিয়েছে। বাবা, তোমার নাম খেপা নাকি?
আমি খেপা নয়, খেপা চোদা।
আমি কিন্তু মদের পয়সা দিতে পারবো না দাদা।
দিতে হবে না ভাই।
তা ধরলে নেবে না তো?
না।
মদের বোতল লাগবে, খালি মদের বোতল লাগবে?
না, তাও লাগবে না।
ও, তাহলে এমনি ধরলে? বাহ।